মাছটা দেখো,
ও সেরা।
সেরা মাছ না?
হুম।
তো চলো, বেশি একটা জাল চাপতে হলো না, যাই হোক জালের মধ্যে একটা মাছ পেয়ে গেলাম। নমস্কার, আমি প্রিয়া। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো একদম চলে এসেছি সকালবেলা জাল কাঁধে নিয়ে। তো চলো আজকে পুকুর থেকে মাছ ধরবো। সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। বাপি, এখানে মাছ ভাসছে।
হ্যাঁ,
তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচুর মাছ ভাসছিল, কিন্তু সকালবেলা নানান কাজ থাকে তো মারাটা সম্ভব হয়নি।
দেখেছি।
তো এখনো ভাসছে, কিন্তু সকালে কিন্তু বড় বড় মাছগুলো ভাসছিল। পুকুরটা একদম রাস্তার ধারে, মেন রোডের পাশে, আর প্রচুর গাড়ি যাচ্ছে। সকাল না হতেই গাড়ি, কারণ এখন যা তাপমাত্রা পড়ছে তো মানুষ কিন্তু দুপুরবেলা কোথাও যাতায়াত করতে পারছে না, যেখানে যার যাওয়ার দরকার হচ্ছে সকালবেলাই চলে যাচ্ছে। তো চলো একটা কেমন মারা যাক, এসো। ইস, মাছ মনে হচ্ছে পাকিয়ে গেছে বুঝলে আপনি,
হুম।
যা পাতা পড়েছে, সে মাছ সব পাকিয়ে চলে গেছে, যে কটা পড়েছিল।
হুম, সব চলে গেছে।
চলো আপাতত এখানে কোনো মাছ দেখছি না। মাছ কিন্তু ওই পার দিয়ে ভাসছে, বুঝলে?
হুম।
আবার দেখে মাছগুলো সব ভয়ে পালিয়েছে।
একটা মাছ পড়েছে বড়, কি মাছ পড়েছে বুঝতে পারছি না।
হুম।
পাখি গেছে কেমন। বাপরে, সেই কি একটা বড় মাছ পড়েছে বুঝলি?
করেছে বড় মাছ।
হ্যাঁ চলো
চলো।
এই এই মাছটা নিতে হবে। দেখো কি মাছ এটা, এই যে
ছেড়ে দিও না তো না আবার। ওই ওই।
না না ছাড়ছি না, তো আমার হাতে তো আবার মাছ তো ছাড়িয়ে যায় বুঝলে বাবাই।
হুম।
ঠিক আছে, মাছটা দেখো,
ও সেরা।
সেরা মাছ না?
হুম।
তো চলো, বেশি একটা জাল চাপতে হলো না, যাই হোক জালের মধ্যে একটা মাছ পেয়ে গেলাম। তো আরো বেশ কয়েকটা খেমন মারবো, একটা খেমনে তো হবে না, কারণ মানে একদিন মাছ ধরে অন্তত দুদিন যদি ফ্রিজে রেখে না দিতে পারি তাহলে আর কি ধরনের মাছ ধরা হলো। তো চলো উপরের দিকে ছুঁড়ে মারি। জালে যা নোংরা পড়েছে। আর এই যে বাবাই মাছ দেখলা, মাছটা পুরো একদম সলিড মাছ।
আরে দেখলে বলে না, দেখলে।
এই এ কিন্তু বালতিতে থাকতে চাইছি না বুঝলি, ওই যে
হুম।
ব্যাস এবার থাকবে। আরে লাফাস না রে ভাই, একটা খলসি মাছ পড়েছিল, এই তো দেখে যাও, খুব একটা পছন্দের মাছ।
খোঁজ পড়েছে।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু একটা পছন্দের মাছ এটা।
পুকুরে এত পরিমাণে পাতা, বাবা বলছিল এবছর নাকি পুকুরটা আর কি ছেঁচে দেবে, ছেঁচে মাছগুলো ধরে নেবে। এই পুকুরটা অনেকদিনই ছেঁচা হয় না, সেই আমার বিয়ে হয়েছে এই প্রায় সাত বছর হতে যাচ্ছে, সাত বছরে তো বাবা এখনো ওই পুকুরটা ছেঁচেনি। তো কি করে এবছর দেখি। আমাদের বর্ষায় ঝিলের পুকুরে হ্যাঁ একটা বড় শোল মাছ রয়েছে, যদি ধরা যেত।
হ্যাঁ, ভালো হতো।
এই একটা ছোট্ট লাটা মাছ এই তো, কিভাবে মারবো
মারো, হুম, ধরো না হলে।
কাকা আসতে ধরতে পারলাম।
হুম, হুম, হুম।
মাছটা এখানে ছিল বুঝলি, এর মধ্যে মাছ রয়েছে কিন্তু বেরিয়ে যায় না। কি মাছটা? জাপানি পুঁটি।
চকচক করছে ক্যামেরায়।
আপনি মাছটা নিয়ে যাবে, এদিকে এসো। জাল ঝাড়বো কোথায় আমি?